আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ইনশাল্লাহ।
তো আপু, সর্বপ্রথম জানতে চাই আপনি এত সুন্দর সাজুগুজু করে কেন মিডিয়াতে আসছেন?
সাজুগুজু করে আসি, জীবনে তো সাজিও নাই, স্বামীর সুখও পাই নাই। এখন সেই যে দেখি আল্লাহ একটা কিছু দেয় নাকি।
তো স্বামীর সুখ পান নাই এই কথাটা বলতে কি বোঝায়, মানে কেন পান নাই?
কেন পাই নাই? আমি বেদে, আমি অশিক্ষিত, লেখাপড়া জানি না, আমি গরিব, এটাই আমার অপরাধ।
আচ্ছা,
হলেও সমস্যা ভাইরা, আমার অন্তরটা আল্লাহর কসম, এই বুকটা আমার ফাটা। আমার আল্লাহ ছাড়া কেউ নাই, মা নাই, বাপ নাই, চারটা ভাই আছে। ভাইয়েরা বউর দিক দেখবে না আমার দিক দেখবে। আমি অনেক দুঃখী, অনেক কষ্ট, আল্লাহ ছাড়া আমার কেউ নাই। পারলে ভাইয়েরা অনুদান দেখ, না পারলে না দেখ, আল্লাহ তাদের হেদায়েত করুক। খারাপ বলারও দরকার নাই, ভালো বলারও দরকার নেই। আমাদের মেসেজ লিখে কোন লাভ, আমরা হলাম অশিক্ষিত। ভালো লেখলেই ভালো, কেননা আমি আল্লাহর নামে নামাজ রোজা পড়ি, পেটের জ্বালা ইউটিউবে আসছি।
তো পেটের জ্বালার কারণে কি এমন পেটের জ্বালা যার কারণে?
মনে করেন ছেলেটা অসুখ, জানেনই তো, ছেলেটার এই মুহূর্তে মনে করেন অসুখ হয়েছে, হার্টের প্রবলেম, কতদিন ধরে দেখি যে সেই জায়গায় যে থাকি। ভাইয়েরা যদি আল্লাহ করে কেউ আমার পছন্দ করে, আমার দায়িত্ব নেয়, তা আমার ছেলে তো চলেই যাবে, ছেলে যাবে গা চলে। আর আমার যদি কেউ বিয়ে করে সেই ফোন দিয়েন ভাইয়েরা, যারা বিয়ে করবেন না ওনার তো ফোন দিয়েন না।
আচ্ছা, তো এখন
আর যদি দেন আমার ছেলের লেগে কিছু অনুদান করলে করেন, না করলে না করেন। তাও আপনাদের আল্লাহ ভালো রাখুক। ফোন করেই খালি বিয়ে, খালি বিয়ে, খালি বিয়ে, এটা আমার লগে ঠাট্টাই করে না কি, ওই যে এক কথাই তাই পুরা কপাল জোড়া লাগে না। দুঃখের জীবন আমার ভাই, কষ্ট ভরা জীবন, আল্লাহ ছাড়া আমার কেউ নাই।
আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
ভাই শুনেন একটা কথা বলি, মনে করেন ওই যে কয় না, মনের দুঃখ কেউ দেখে না, হাসি খুশিটাই মনটা দেখে। আমার মনটা যে ফাটা, বুকটা ফাটা, এটা আর কেউ দেখে না। আমার পাশে আগিয়ে আইলে তাদেরও আল্লাহ ভালো রাখবে। আমি অনেক কষ্টে আছি, আমার আল্লাহ ছাড়া কেউ নাই, চলার মতন সঙ্গীও নাই। আমার যে 20,000 50,000 টাকা আছে তাও নাই। আল্লাহ ছাড়া আমার কিছুই নেই।
আচ্ছা, এখন আপনার সাথে যদি যোগাযোগ কেউ করতে চায় তাহলে আপনার সাথে কিভাবে তারা যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো ভাই, ওই সাথে যোগাযোগ করবে। আর বিদেশি ভাই হোক, প্রবাসী ভাই হোক, অনুরোধ করে বলি ভাইরা, আমার পারলে কিছু অনুদান দিয়েন, না পারলে না দিয়েন। আর যদি ফোন দেওয়ার ইচ্ছা হয়, আপা কেমন আছেন ভালো করে রেখে দিবেন। বারবার ফোন দেয়, বারবার ফোন দেয়, খালি কয় বিয়ে করবো বিয়ে করবো, কিন্তু বিয়ের একটাও মনে করো মনের মতন হইল না। মনের মতন না হলে কি আর বিয়ে বসা যায়?
আচ্ছা, তো এখন
আমি ভালো না খারাপ
আপনার ফোন নাম্বারটা আমি বলি, আমার সাথে সাথে আপনি বলেন।
বলেন?
019 51 25 75 71।
019 51 25 75 71।
এটা হচ্ছে আপনার নাম্বার। আপনি তো বলছিলেন আরও একটা নাম্বার দিবেন, দুইটা নাম্বার দিবেন।
হ্যাঁ, বাংলা লিখ নাম্বারটা।
আচ্ছা, তো বাংলা লিঙ্ক নাম্বার যদি দেন তাহলে ওইটা কি আপনার মুখস্থ আছে কি না?
না ভাই, আমি বললাম না আমি তো অশিক্ষিত, আমি বুঝি না।
আচ্ছা আচ্ছা, তো আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন। 013
013
044 70 374।
044 70 374।
হ্যাঁ, এটা আপনার নাম্বার। আমরা এখন বিদায় নিচ্ছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, ভালো থাকেন আপনিও।
আর প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।